তাহলে দেখো আজকে আমাদের টপিকটা হলো কোষ বিভাজন। কোষ বিভাজন বিষয়টা কি, অর্থাৎ একটা কোষ থেকে দুইটা কোষ, দুইটা থেকে বা এরকম কোষ বৃদ্ধি পাওয়া। দেখো বলা হয়ে থাকে কি সৃষ্টির বলা হয়, বাদ দিলাম যে আমরা আসলে সৃষ্টি হয়েছি কেমনে, আমরা সৃষ্টি হলাম কেমনে।
আচ্ছা না এদিক।
কোষ বিভাজনের মাধ্যমে, মাইটোসিস কোষ
দেখো যে
প্রথমে একটা কোষ থেকে।
বিভাজনের মাধ্যমে
আমরা দেখছিলাম যে আমরা সৃষ্টি হলাম কেমনে।
আচ্ছা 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 আচ্ছা।
যেমন যদি বলি আমরা আসলে আমাদের সৃষ্টিটা হয়েছে কিভাবে, একটা শুক্রাণু, একটা শুক্রাণু, হ্যাঁ, একটা শুক্রাণু মনে করো ছিল এরকম, ঠিক আছে, শুক্রাণু হলো না যদিও, যাই হোক এটা শুক্রাণু মনে করো, এটা একটা শুক্রাণু, ঠিক আছে, একটা শুক্রাণু ছিল, তো একটা শুক্রাণু ছিল, এখানে একটা কি ছিল, ডিম্বাণু ছিল,
জাইগোট তৈরি হয়েছে, তারপর
মানে
দুটো একত্র হলে কি হলো, মিলিত হয়ে একটা কি তৈরি করলো,
জাইগোট
জাইগোট।
জাইগোট। তাহলে এটা একটা কি বলি আমরা, জাইগোট। তাহলে এই জাইগোট তৈরি হওয়ার মাধ্যমে আমাদের কি হয়, আমাদের সূচনাটা হয়, তাই না?
স্টেম সেল,
কোষ বিভাজন
তাহলে জাইগোট কি একটা কি বলতো, একটা কোষ, একটা পূর্ণাঙ্গ
স্টেম সেল
ডিপ্লয়েড
পূর্ণাঙ্গ কোষ। তাহলে এটা হলে আমাদের কি বলতো, একটা হলো পূর্ণাঙ্গ কোষ, যেটা কি, যেটা থেকে আমাদের সূচনা। একটা কোষ থেকে আমরা একটা বহুকোষী প্রাণী না, আমরা বিভিন্ন ধরনের জিনিস শিখছি, এককোষী প্রাণী এবং বহুকোষী প্রাণী। আমরা কি ধরনের প্রাণী বলতো, বহুকোষী প্রাণী।
বহুকোষী প্রাণী।
তো একটা কোষ থেকে বহুকোষী প্রাণী হতে গেলে কি করতে হবে, তো অনেক কোষ করতে হবে না?
বিভাজন হয়।
তো কোষ, অনেক কোষ হওয়ার যে পদ্ধতি তাকে কি বলা হয়, এই কোষ বিভাজন।
কোষ বিভাজন।
ওকে, তো এটা বললাম যে এক কোষী থেকে বহুকোষী হওয়ার যে সিস্টেম, আমরা দেখো অনেক অনেক কারণ বলি থাকে একটা পূর্ণাঙ্গ জীবের মধ্যে কতগুলো কোষ থাকে, 10 to the power 14টা।
ফোন দিচ্ছি।
পরীক্ষা আসছিল আমাদের, এটা আসলে কিছু কিছু পরীক্ষার মধ্যে আসছিল, ভার্সিটি পরীক্ষায়।
10 14,
হ্যাঁ বই নাই এখানে,
10 30 আছিল বই।
আজকে পড়ছিলাম তো
এই
কত দেওয়া আছে, 14 দেওয়া আছে, ওকে, যাই হোক আগে ছিল না আর কি। 10 to the power 14টি কোষ থাকে, ওকে, এতটি কোষ থাকে। তো এখন দেখো এই যে বললাম যে একটা কোষ থেকে অনেক কোষ তৈরি হওয়ার জন্য বিভাজন দরকার। আবার দেখো কিছু কিছু জীব আছে যারা এক কোষী জীব কি,
এক
21
তাদের দেখো বংশবৃদ্ধি করার জন্য কি হয়, কোষের বিভাজন দরকার হয়।
বিভাজন হয় ডাইরেক্ট,
তার মানে একটা থেকে বংশবৃদ্ধি মানে কি অনেক হতে হবে না, অনেক হতে নাকি একটা থেকে ডাইরেক্ট কি করে দুইটা হয়ে যায়, দুইটা আবার এই পূর্ণাঙ্গ জীব হয়ে যায়, তেমন দুইটাই জীব।
দুটোই চিপ।
তাহলে এই জন্য কি দরকার হয় বলতো, বিভাজন। তাহলে বিভাজন আমরা দুইটা সিস্টেমে দেখলাম, এখানে কি হয়, একটা থেকে দুইটা হয় এবং দুইটা পূর্ণাঙ্গ জীব। আরেকটা কি হয়, একটা জীবের অনেক অনেক কোষ তৈরি হয়, একটা কোষ থেকে আরেকটা কোষ করে বড় একটা জিনিস জীব তৈরি হয়।
একটা থেকে বহু কোষ তৈরি হয়।
আমরা জানি, পূর্বে তোমাদের বলছিলাম, আমি একটা সিকোয়েন্স বলছিলাম যে প্রথমে কি আমাদের জীবদের গঠন হয় কি বলতো, কোষ।
কোষ,
কোষ থেকে কি তৈরি হয় বলতো, টিস্যু।
টিস্যু, টিস্যুতন্ত্র,
টিস্যু।
টিস্যু থেকে বলতো কি
টিস্যু
টিস্যুতন্ত্র,
অঙ্গ তৈরি হয়, অঙ্গ থেকে কি বলতো,
অঙ্গ, অঙ্গ থেকে তন্ত্র,
তন্ত্র।
অঙ্গতন্ত্র,
তোমাকে যদি আমি একটা তন্ত্র ধরাই দেই, বলো একটা তন্ত্রের নাম বলো,
হাত,
মানে ইয়া তন্ত্র, পরিপাকতন্ত্র,
পরিপাকতন্ত্র, হাত একটা অঙ্গ।
হাত।
ও অঙ্গ,
পরিপাকতন্ত্র যদি বলি, এই তন্ত্রের মধ্যে যে কি কি আছে বলতো, আমাদের কি আছে, অনেকগুলো অঙ্গ আছে।
পরিপাকের অঙ্গ অঙ্গ আছে,
হ্যাঁ, অঙ্গ আছে।
অঙ্গগুলো কি কি বলতো, যদি বলি ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, পাকস্থলী,
প্রতন্ত্র, বৃহদন্ত্র, পাকস্থলী,
পাকস্থলী।
এ পাশে অগ্নাশয় আছে, লিভার আছে,
পায়ু, পায়ু আছে,
ইলিয়াম, রেকটাম, হ্যান
তার মুখও আছে, আমাদের গলবিল আছে, খাদ্যনালী আছে, ওই অনেকগুলো অঙ্গ মিলে কি তৈরি হয়, একটা তন্ত্র তৈরি হয়ে থাকে।
ডিওডেনাম,
এবং প্রতিটা অঙ্গ কি বলতো, অনেক ধরনের টিস্যু সমন্বয় গঠিত, তাই না?
টিস্যু দ্বারা গঠিত, আর টিস্যুগুলো আবার কোষ দ্বারা গঠিত।
টিস্যুগুলো আবার অনেকগুলো কোষ দ্বারা। টিস্যু কাকে বলি আমরা, একগুচ্ছ কোষ যখন এক জায়গা থেকে উৎপত্তি হয়, এক ধরনের কাজ করে, তখন কি বলা হয়, টিস্যু।
কোষ যদি একই ধরনের কাজ করে টিস্যু বলা হয়।
টিস্যু বলা হয়।
ডিপলে গেলাম না। তাহলে এরকম সিস্টেম হয়।
তো আরেকটা জায়গায় হয় যে বিভাজন, কথা হলো যে এই যে আমরা বলছিলাম এখানে ডিম্বাণু এবং শুক্রাণু, কি বলছিলাম?
ডিম্বাণু।
ডিম, যে আমাদের শুক্রাণু বলছিলাম এখানে শুক্রাণু, আরেকটা কি বলছিলাম? ডিম্বাণু। দেখো দুইটা জিনিস একত্র হয়ে একটা কোষ তৈরি করে, যাকে বললাম জাইগোট, এবং এটাই বারবার বিভাজন হওয়ার মাধ্যমে কি করে একটা পূর্ণাঙ্গ উদ্ভিদ তৈরি করে। তো দুইটা জিনিস একত্র হলো, একটা জিনিস তৈরি করলো। তার জেনারেল পার্সপেক্ট মানে দৃষ্টিতে দেখো, দুইটা জিনিস থেকে যদি একটা জিনিস হয়, জিনিসটা বড় হবে না ছোট হবে?
বড়।
বড়।
গুণ সম্পন্ন বেশি হবে না কম হবে?
বেশি।
বেশি।
বেশি হওয়ার কথা। দুইটা মনে করো যে রুটি বানাচ্ছে কেউ একটা বাসায়, তো রুটি বানায় না, রুটি গোলা বানায় না এভাবে ছোট ছোট করে, ওই যে বর্তমান অনেক ভিডিওতে ভাইরাল দেখা যায় যে একটু মেশিন দিয়ে বানায় না রুটি।
হ্যাঁ।
তো মনে করো একটা ছোট এতখানি একটা গোলা নিলা, নিয়ে রুটি বানালাম, মনে এতখানি একটা রুটি হয়েছে, ঠিক আছে, এতখানি একটা রুটি, ওকে, এক গোলা যে হয় এতখানি করে, তুমি এখন দুইটা একত্র করে দিলা, তাহলে একটু বড় গোলা হবে না? হবে কি না? এখন তো কি দুইটা যদি দিয়ে রুটি বানাও, এটা কি এতখানি হবে না বড় হবে?
বড়।
বড় রুটি হবে। তাহলে দেখলাম আমাদের ক্রমান্বয়ে কি হচ্ছে আমাদের বলতো, এই যে একটা শুক্রাণু আর একটা ডিম্বাণু মিলিত হয়ে কি তৈরি করছে, একটা জাইগোট তৈরি করছে।
যাই।
জাইগোট থেকে এটা দেখে একটা বাচ্চা হচ্ছে, বাচ্চাটা বড় বড় মানুষ হয়ে যাচ্ছে, মানে মানুষের কথা বললাম। আবার তারও এরকম শুক্রাণু ডিম্বাণু মিলিত হয়ে আবার হচ্ছে। তাহলে কি দেখো তো প্রতি ক্ষেত্রে দেখো একটা শুক্রাণু একটা ডিম্বাণু যুক্ত হয়, জাইগোট তৈরি হয়, এটা কি বৈশিষ্ট্য আগের থেকে বড় হওয়ার কথা না? দুইটা কোষ থেকে হলো, হওয়ার কথা কিনা? হতো কিনা?
হ্যাঁ।
তো হয় কি?
না।
তুমি মানুষ মানুষই আছো, তোমার বাচ্চা মানুষই আছে, সেমই আছে, তাই না?
সেমই থাকে।
আচ্ছা।
সমান।
তাহলে এটা কোনো কেন তার একই সাথে কেন বলো তো? তার মানে সমান করতে হবে। তার মানে ঠিকই আছে, আমি দুইটা গোলা নিছি,
সমান করতে হবে। মানে এর থেকে অর্ধেক আছে,
অর্ধেক করছে।
তবে কি নিব?
অর্ধেক অর্ধেক আছে।
এই গোলা নেওয়ার পরে আমরা কি করলাম, এটা আমরা অর্ধেক ভাগ করলাম, এটা অর্ধেক নিলাম, নিয়ে অর্ধেক অর্ধেক জোড়া দিয়ে একটা বানালাম। তাহলে কি হবে, যে নতুন গোলা হবে কিটা কি হবে, এটার মতো এটা সমানই হবে না?
হ্যাঁ।
এটা দিয়ে যদি আমরা রুটি বানাই, এই রুটি পাবো আমরা, বুঝতে পারছো? এটা কি, এটা এক ধরনের কোষ বিভাজন, এটা এক ধরনের।
কোষ বিভাজন। মিয়োসিস।
তাহলে এই যে অর্ধেক হওয়ার যে একটা পদ্ধতি ভাগ করলাম, যে একটা থেকে কি করছিলাম অর্ধেক করছি, এটা মানে কি একটা থেকে দুইটা করলাম, সমান সমান, একটা থেকে দুইটা, না ছোট ছোট মনে করো, তো এই দুটো একত্র করলে আবার এদের মতো হয়ে গেল। তাহলে এটাই কি বলতো মিয়োসিস কোষ বিভাজন। অর্থাৎ আমরা কি করি যে এখানে একটা মাতৃ একটা কোষ আছে, দুইটা মাতৃ কোষ আসলো, এটা কি হয় ভাগ হয়ে যায়, দুইটা করে হয়ে যায়। তবে আসলে একটা কোষের যে মেইন বিষয়টা মাস্টার মাইন্ড বলছিলাম আমরা, মাস্টার molecule বলছিলাম, কাকে বলছিলাম?
Master molecule DNA DNA.
ডিএনএ।
Nucleus.
DNA কোথায় থাকে? ক্রোমোজোম। তো এখানে কি হয়, ক্রোমোজোম সংখ্যাটা অর্ধেক হ্রাস হয়ে যায়। এখানে মনে করো কি ছিল, মনে করো 46টা ছিল, সো কি লিখি 46টা ছিল, এখানে কয়টা হয়ে যাবে 30টি, এখানে কয়টা হয়ে যাবে 30টি, অর্ধেক হয়ে গেল মিলে।
30টা। 30।
এটাই তো কার্যকারিতা বহন করে সব কিছু মেইন জিনিস।
হ্যাঁ।
তো এটা অর্ধেক হয়ে গেলো, তারপর দুইটা যখন যুক্ত হয়ে যাবে আবার কি হলো 46টি। এভাবে তাহলে বিভাজন ঘটে। এভাবে কি থাকে, বৈশিষ্ট্য অক্ষত থাকে, বুঝতে পারছো?
বৈশিষ্ট্য অক্ষত থাকে।
বৈশিষ্ট্য অক্ষত থাকে না, বংশ মানে একটা লেভেল থাকে, বজায় থাকে, বৈশিষ্ট্য চেঞ্জ হবে, ঠিক আছে?
মানে মানুষ মানুষই থাকে।
হ্যাঁ, মানুষ মানুষ থাকবে, বুঝতে পারছো এখানে? তাহলে এই যে কথাগুলো বললাম, একটা বললাম যে আমরা এত বড় বহুকোষী প্রাণী হলাম একটা কোষ থেকে, এটা এক ধরনের বিভাজন, এটা বললাম মাইটোসিস কোষ বিভাজন। তাহলে এখানে আমরা কোষ বিভাজন কয় ধরনের পেলাম?
তিন ধরনের।
ডিপলি পড়া হচ্ছে নাকি?
ডিপলি পড়া হচ্ছে।
এই অধ্যায়টা একটু তাড়াতাড়ি নিতে।
তাহলে লিখলাম কি Mitosis, mitosis.
mitosis, meiosis, Amitosis.
একটা বললাম কি যে সবুজ উদ্ভিদ মানে নিম্ন শ্রেণীর উদ্ভিদ এক কোষের ক্ষেত্রে একটাতে দুইটা হলো, এটা হলো কি অ্যামাইটোসিস।
অ্যামাইটোসিস।
এটা কি বলতো?
মিয়োসিস।
মিওসিস। অ্যাডমিশন হলে এতক্ষণ শেষ হইতো অর্ধেক, এগুলো বলতে হবে না কথা। তাহলে বুঝলাম, এখন আমরা এদিকে যাবো। এখন দেখো কি বলছি আমরা, এখন অনেক কিছু কথা বলা আছে, এগুলো একটা রিডিং দিব, আমি পড়াবো না। কি বলছে এখানে দেখো, সামুদ্রিক ওয়াল্টার ফ্লেমিং কি করছে, সামুদ্রিক স্যালামান্ডার কোষে প্রথম কি করছে, কোষ বিভাজন লক্ষ্য করছিলেন, তাই না? ওকে, কোষ থেকে কেবল কোষ সৃষ্টি হতে পারে, এটা কি বলছে রুডলফ
উভয়ের সংজ্ঞাটা
রুডলফ দৃশ্য।
মিশা বলছে। হ্যাপ্লয়েড বনাম ডিপ্লয়েড। হ্যাপ্লয়েড মানে কি, ওই যে একটা পূর্ণাঙ্গ কোষ থাকে,
23টা
এন আর 2xn
পূর্ণাঙ্গ কোষ 46টি ক্রোমোজোম থাকলে তাকে বলি আমরা ডিপ্লয়েড, আর
23টা কোন
diploid হ্যাপ্লয়েড
যদি অর্ধেক থাকে তাহলে কি বলবো হ্যাপ্লয়েড। ওকে, এই যে মানুষের ক্ষেত্রে এই যে অর্ধেক ক্রোমোজোম থাকবে। ওকে, এগুলো বলা আছে, ঠিক আছে, এগুলো একটু দেখে নিবে, বুঝিয়ে ফেলবা, ঠিক আছে। তো দেখো কোষ বিভাজন কয় প্রকার, যেটা বললাম অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস।
তিন,
ওকে ওকে, তো এটা যে লিখবা যে প্রত্যক্ষ কোষ বিভাজন সরাসরিভাবে কি হয়, সরাসরি বিভক্ত হয় নিম্ন শ্রেণীর প্রাণীর ক্ষেত্রে। আর মাইটোসিস কি, এটা সমীকরণিক কোষ বিভাজন বলি, কেননা এই কারণে যে কটা কোষ তৈরি হবে সবগুলো সমকোণ সামান্য হয়ে থাকে।
সবগুলো সমগুণ সমূহ
আর এটার মধ্যে দেখো ক্রোমোজোম অর্ধেক হ্রাস পাইছিল না, এর জন্য বলি এটা হ্রাসমূলক বিভাজন, হ্রাস না হ্রাসমূলক বিভাজন। ওকে, তো এখন দেখি প্রথম যেটা আসলো সেটা কি বলতো, অ্যামাইটোসিস কোষ বিভাজন, প্রত্যক্ষ কোষ বিভাজন। অর্থাৎ এখানে কি হয়, নিম্ন শ্রেণীর ক্ষেত্রে মেনলি ওটা হয়ে থাকে, সরাসরি একটা কোষ থেকে দুইটা কোষে পরিণত হয়ে যায়। এখানে আলাদাভাবে ওইভাবে কি নাই, ক্যারিওকাইনেসিস নাই, সাইটোকাইনেসিস নাই, সরাসরিভাবে সহজ পরীক্ষা হয়ে থাকে। দেখো এখানে কি বলছে যে যে কোষ বিভাজন প্রক্রিয়ায় একটি মাতৃকোষ নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম কোনো জটিল মাধ্যমিক পর্যায় ছাড়াই সরাসরি বিভক্ত হয়ে দুটো অপত্য কোষ বা শিশু কোষ সৃষ্টি করে, তাই কি বলা হয় অ্যামাইটোসিস বা প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হয়। মেনলি কেমনে ঘটে আমি বলি। তাহলে এখানে দেখো প্রক্রিয়াটা হলো যে একটা কোষ ছিল, এখানে কোষের মাঝে কি আছে, নিউক্লিয়াস আছে। ওকে, নিউক্লিয়াস আছে, তারপরে কি বলতো সাইটোপ্লাজম আছে না। তো কি করে এই কোষটা ধীরে ধীরে বড় হতে থাকে, যে ওই মতো যে একটা মনে করো মজার দল ছিল, এটা কি ধীরে টানলে কি হবে, মাঝে কি হয়, মাঝে যে সরু হতে থাকবে না, দুইবার থেকে টানলে কি হবে, মাঝে ছিঁড়ে দেওয়ার জন্য কি হবে, সরু হবে না,
মাঝে মাঝে ভাঁজ সৃষ্টি হবে আর
হ্যাঁ,
ভাঁজ সৃষ্টি হবে না, যে ওরকম বিষয়টা মনে করো।
দুইটা
তো এভাবে টানতে ছিল মনে করো, ধীরে ধীরে মাঝের দিকে ভাঁজ সৃষ্টি, মানে নিউক্লিয়াস এরকম হতে থাকে লম্বা, আমাদের সাইটোপ্লাজমে কি হতো কোষ প্রাচীরটা লম্বা হতে থাকে, যার কারণে মাঝের দিকে খাঁজা সৃষ্টি হয়,
অন্যান্য অঙ্গাণুগুলা
ওই যে অর্ধেক হয়ে যায়।
অধিক অধিক আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো আবার রিপ্রোডাকশন হতে পারে, বিভিন্ন অঙ্গ এখানে তৈরি হতে পারে যতদূর লাগবে। তো ওইগুলো তো আসলে কোষের বৈশিষ্ট্য নির্ধারণ করে না, তো ওইগুলো কোনো ভূমিকা করতে পারে না। তো কি হবে, তো এই যে দেখো নিউক্লিয়াসটা কি হলো, দুটো অর্ধেক হয়ে গেল, ঠিক আছে, ভাগ হয়ে গেল।
নিউক্লিয়াস যাওয়া মানে সব
অপত্য
এবং এখানে দেখো বিষয়টা যেটা জানতে হবে, এই যে এখানে আমাদের দুইটা কিন্তু আলাদা হয়ে গেল, নিউক্লিয়াস দুইটা হয়ে যায়, ঠিক আছে, দুই পাশে দুইটা নিউক্লিয়াসটাও অর্ধেক অর্ধেক হয়ে যায়। ডাইরেক্ট কি হয়ে যায়, এটা দুইটা কোষ হয়ে গেল, বুঝছো, ভাগ হয়ে গেল। একবারে খাসটা হলো না, খাসটা এটা কেটে ফেলে মনে করো, এই যে যখন দুইটা ময়দা, একটা ময়দা দল থেকে টেনে দুইটা করলাম, মাঝে ছিঁড়ে যাবে, ওটা ছিঁড়ে গিয়ে দুইটা অপত্য কোষ তৈরি করলো। এখন একটা কি, যে কোষ থেকে প্রক্রিয়াটা হয় তাকে বলি আমরা মাতৃকোষ, এটা মনে রাখবো বারবার আসবে।
মাতৃকোষ একটা অপত্য
আর যেটা তৈরি হবে নতুন তাকে কি বলবো আমরা, অপত্য, ঠিক আছে, অপত্য কোষ, মাদার সেল এবং ডটার সেল, বুঝতে পারছো?
অথবা ডটার সেল।
তো এখানে মেনলি এটাই যদি বলি, দেখো অ্যামাইটোসিস পরীক্ষায় কোনো ধরনের জটিলতা ছাড়াই সরাসরি মাতৃকোষের বিভাজন ঘটে থাকে।
এটা বাদ দেন,
এক্ষেত্রে নিউক্লিয়াসটি প্রত্যক্ষভাবে সরাসরি দুই ভাগ হয় এবং নিউক্লিয়াসটি প্রথমে লম্বা হয়, যেমন টানলে তো লম্বা হবেই, লম্বা হয় এবং মাঝখানে ভাগ হয়ে দুটি নিউক্লিয়াস পরিণত হয়, পরে কোষটির মধ্যভাগে ভাগ হয়ে যায়, ঢুকে যায়, ঠিক আছে।
এটা বাদ দেন।
তাহলে এগুলো আছে, দেখো মিলিয়ে জানতে হবে কি বলতো, কাদের ক্ষেত্রে দেখা যায়, কতক ইস্ট, অ্যামিবা প্রভৃতি এককোষী জীবে এ প্রকার পরিবর্তন দেখা যায়।
এক কোষী।
ব্যাকটেরিয়ার দ্বিবিভাজন পরীক্ষার মাধ্যমে কতটা অ্যামাইটোসিস প্রকৃতির হবে, বুঝছো? ব্যাকটেরিয়া কিন্তু দ্বিবিভাজন পরীক্ষার মাধ্যমে কি করে, বংশবৃদ্ধি করে, যেহেতু ব্যাকটেরিয়া এককোষী একটা প্রাণী, যদি এটা অপ্রকৃত মানে আদিকোষী প্রাণী, তো এদের ক্ষেত্রে মিললে এই দ্বিবিভাজন পরীক্ষার মাধ্যমে কি হয়, বংশবৃদ্ধি ঘটে, যেটা অ্যামাইটোসিসের মতোই। ওকে, এখন দেখো এখন আর কিছু জানতে হবে না, যে একটা বিজ্ঞানীর নাম আছে, এটা তেমন কিছু না। এখন দেখো পরবর্তী যেটা আসলো সেটা হলো কি মাইটোসিস বা ইকুয়েশন বা সমীকরণ বিভাজন। তো এখানে আমরা কি জানবো, যেটা বললাম ওই যে আমাদের এত বহুকোষী প্রাণী হলাম কিভাবে, একটা থেকে অনেকগুলো। তো এখানে দেখো এখানে কি বলছে, প্রকৃত কোষী জীবদেহ গঠনের কোষ বিভাজন হলো অ্যামাইটোসিস। আমরা এক কোষ থেকে এত বড় বড় কোষে আসছি, মাইটোসিস কোষ বিভাজন বলি আমরা। দেখো এখানে যেটা জানতে হবে আমি তোমাদের বলি যে এই মাইটোসিস বিভাজনে দেখো আমি একটা কোষ যদি বলি, এটা কি বলতো কোষ, একটা কোষকে ভাগ করে আমরা দুইটা করব। তো কোষের মধ্যে কি কি থাকে, একটা নিউক্লিয়াস থাকবে আর সাইটোপ্লাজম থাকবে, দুইটা জিনিস না?
সব কিছু
ওকে, তাহলে আমাদের এই নিউক্লিয়াসেরও বিভাজন দরকার পড়ে, আবার কি সাইটোপ্লাজমের বিভাজন দরকার পড়ে। তবে সেটি কোষের একটা প্রাণ কিন্তু যদি বলি হেড বলি, মাথা বলি, কোনটা, তাহলে এটা অবশ্যই কি হবে, একটা জটিল পরীক্ষা হবে ভাগ করার।
নিউক্লিয়াস,
তো এটা হলো কি, কিন্তু নিউক্লিয়াসের বিভাজনকে বলি আমরা কি ক্যারিওকাইনেসিস, ক্যারিওকাইনেসিস, এটা কি বলি বলতো সাইটোকাইনেসিস।
ক্যারিওকাইনেসিস, কাইনেসিস, সাইটোকাইনেসিস।
ওকে, ক্যারিওকাইনেসিস, সাইটোকাইনেসিস। ওকে, এখন দেখো একটা কোষ তো সবসময় বিভাজন অবস্থায় থাকে না, কোষে অনেকগুলো কোষ থাকে কি স্থির অবস্থান থাকে, পরে বিভাজন শুরু করে, আবার কোষটা কয়েকদিন থাকে, পরে আবার বিভাজন শুরু করে দেয়, তাই না, কাজ শুরু করে দেয়।
কয়দিন পর পর হয়?
মানে এটা একটা নির্দিষ্ট টাইম ওইভাবে বলা যায় না, এক একজন এরকম কোষ তৈরি হয়, একটু পরে আবার শুরু করে দেয় কাজটা, একটা আছে, একটু পরে তো আমরা সাইকেল দেখবো, মোটামুটি একটা রেঞ্জ দেওয়া আছে। তো দেখো এই যে বললাম যে যে অবস্থায় সে বিভাজিত হয় না বা বিভাজিত হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে তাকে কি বলা হয়, ইন্টারফেস দশা বলা হয়, বিশ্রাম দশা বলা হয় তাকে।
ইন্টারফেজ,
আর কি হবে যখন বিভাজিত হবে তখন কি বলবো আমরা মাইটোটিক ফেজ, অর্থাৎ বিভাজিত হওয়ার যে একটা ধাপ ওটা। তো মাইটোসিস ধাপকে আমরা এই দুই ভাগ করি, একটা হলো ক্যারিওকাইনেসিস, একটা সাইটোকাইনেসিস। অর্থাৎ ক্যারিওকাইনেসিস কি বলতো, আগে নিউক্লিয়াসের বিভাজনটা ঘটে, পরে কি ঘটে সাইটোপ্লাজম বিভাজন ঘটে, মাঝে একটা বিভাজন ঘটবে, পরে সাইটোপ্লাজম অর্ধেক হয়ে যাবে, এটাই, ঠিক আছে, এটাই ঘটে আর কি।
সাইটোপ্লাজমে
তো এখন দেখো এখানে কথা বলে একটা দেখে নিবা কি বলছে, প্রকৃত কোষী জীবদেহে গঠনের জন্য মাইটোসিস আমরা বললাম। তো এখানে দেখো যে বিষয়টা কি আর কি বললাম না, আমরা রিডিং দেবো না নাকি। নিউক্লিয়াসের বিভাজনকে বলা হয় কি বলতো ক্যারিওকাইনেসিস, এবং সাইটোপ্লাজম বিভাজন কি বলা হয়, হ্যাঁ সাইটোকাইনেসিস।
ইন্টারফেজে যান।
এখন দেখো নিউক্লিয়াসের এরূপ বিভাজন দেখতে পান বিজ্ঞানী কি বলতো স্লাইকার, নাম দেন কি ক্যারিওকাইনেসিস, যেটা বল নিউক্লিয়াস বিভাজনকে থেকে দেখতে পান ক্যারিওকাইনেসিস। পরে ওয়াল্টার ফ্লেমিং কি করে প্রকাশ করেন যে এক প্রকার পূর্ণ বিভাজনকে মাইটোসিস নামে অভিহিত করেন। মানে ওই যে ক্যারিওকাইনেসিস সাইটোকাইনেসিস দুইটা মিলে কি করে মাইটোসিস নামকরণ করেন আর কি, ঠিক আছে। তারপরে এটা দেখলে একটু দেখে নিতে পারো যে নতুন কোষে কোষ দুটি ক্রোমোজোম, দুটিতে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান থাকে, কোথায় বলতো? মাইটোসিস কোষ বিভাজনে, ঠিক আছে। ওকে, তাই একে মাইটোসিসকে কি বলা হয়? ইকুয়েশন বা সমীকরণ কোষ বিভাজন বলা হয়। এখানে যখন আসলে বলবে যে মাইটোসিসকে আমরা ইকুয়েশন বা সমীকরণ কোষ বিভাজন বলা হয়, তখন এই যে প্রথমে বলতে হবে মাইটোসিস কোষ বিভাজন মাতৃকোষের প্রতিটি ক্রোমোজোম সেন্ট্রোমিয়ার সহ লম্বালম্বিভাবে সমান দুইভাবে ভাগ হয় এবং প্রতিটি অংশ এই নিরবর্তী মিনিটে গমন করে, ফলে নতুন সৃষ্ট
ক্রোমোজোম ক্রোমোজোম সংখ্যা মাইটোসিস ক্রোমোজোম সংখ্যা সমান হয়।
এটুকু বললে তাহলে অঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে। তো আরো সহজ করে যদি বলি তোমাদেরকে, মাইটোসিস কোষ বিভাজনে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে, তাই মাইটোসিস কোষ বিভাজনকে ইকুয়েশন বা সমীকরণিক কোষ বিভাজন বলা হয়। সহজ কথা, মনে থাকবে যে মাইটোসিস কোষ বিভাজন পরীক্ষার মাধ্যমে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা এবং অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে, তাই একে ইকুয়েশন বা সমীকরণিক কোষ বিভাজন বলা হয়ে থাকে। এই সহজ কথাটা বলবা। এখন কথা হলো মাইটোসিস কোথায় ঘটে, এটা একটু লাগে আমাদের, কোথায় ঘটে মেইনলি দেখো মাইটোসিস মাধ্যমে কি হয়, এক কোষ থেকে অনেক কোষ তৈরি হয়, তার মানে উদ্ভিদের বা প্রাণীর যে অংশটা বর্ধনশীল বৃদ্ধি পায় সেই জায়গায় মেইনলি কোষ বিভাজনটা হয়ে থাকে। তাই দেওয়া আছে মাইটোসিস কোষ বিভাজন প্রাণী বা উদ্ভিদের বিভাজন ক্ষমতা সমন্বয় দৈহিক কোষে ঘটে থাকে, যেমন উদ্ভিদের কাণ্ড, তার শাখা প্রশাখা শীর্ষ, মূলের বর্ধিষ্ণু শীর্ষ, ক্যাম্বিয়াম প্রভৃতি অঞ্চলে মাইটোসিস হয়ে থাকে, ঠিক আছে। তাহলে জীবদেহের সকল অঙ্গ প্রত্যঙ্গ মাইটোসিস প্রক্রিয়ার ফল, কারণ এগুলো কিন্তু মাইটোসিসের কারণে হাত পা আমাদের তৈরি হয়েছে, ঠিক আছে। এটা এখন তো মাইটোসিসের বৈশিষ্ট্যগুলো একটু লাগে, এখানে কি কি হয়, এমসিকিউ থাকে বা পরীক্ষাও লিখতে হয়। তো এখন কি বলছে এগুলো তোমরা সবাই জানো, ঠিক আছে। মাইটোসিস জানলাম, বলতে পারবো আমরা, ওকে, বলতে হবে,
না,
ওকে জানো। তো এখন দেখো এখানে একটা জিনিস আছে কোষচক্র বা ইন্টারফেস, কোষচক্র বা ইন্টারফেস, অর্থাৎ একটা কোষ কি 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 ফেস করে একটা তার লাইফে, যে কখন একটা বিশ্রাম দশায় থাকে, কখন বা বিভাজন হয়, বিভাজন অনেক ধাপ আছে, এগুলো আমাদের একটু জানতে হবে।
ইন্টারফেজ
তো কোষের যদি আমরা সাইকেলগুলো দেখি, ঠিক আছে, একটা কি বলতো, এখানে দেখো একটা আমরা এই চিত্রের মধ্যে দেখি মাইটোসিস দশা, অর্থাৎ যে দশার মধ্যে কি হয় বিভাজন হয় একটা কোষ সাইকেলের কি বলতো,
মাত্রা
মাইটোসিস
মাইটোসিস দশা মানে শুরু থেকে লাস্ট পর্যন্ত,
হ্যাঁ মাইটোসিস দশা মাত্র কয় পার্সেন্ট বলতো, 5 থেকে 10%।
5 থেকে 10।
শুরু থেকে লাস্ট।
তারপরে দেখো কি আছে, একটা জি ফেস আছে, একটা আছে এস ফেস আছে, আর কি বলতো জি টু আছে।
জিএল G2।
এই সবগুলো মিলে কি একটা কোষের দশা।
বেশি দেখে ইন্টারফেস।
এখন কথা হলো এই যে এইটুকু বাকিটুকু সবটা কি বলা হয় ইন্টারফেস, কি বলা হবে,
প্রস্তুতি
ইন্টারফেসে ডিএনএ
হ্যাঁ।
পর্যায়।
প্রতিলিপন
তো ইন্টারফেসকে তাহলে কয় ভাগ করা হয় থাকে,
3
3 G2।
একটা G1 S আর G2, G1 S।
G2
তো প্রতিটা কোষে কি হয় G1 S G2, তারপরে বিভাজন হয়, তারপর আবার কি G1 S G2, এভাবে চলতে থাকে।
G1 আর G2 কি হয়?
এগুলো আমরা একটু পরে দেখতে পারবো বিস্তারিত, ঠিক আছে।
প্রস্তুতি পর্যায়।
প্রস্তুতি পর্যায়ে এখানে এগুলো বলি আমরা,
কালকে পড়ানি,
আরে না না না, কালকে
কালকে পড়াবো,
কালকে এই
বন্ধ আছে।
এক কাজ করতে পারবে
কালকে খোলা।
কালকে বন্ধ নাই,
আরে বন্ধ মানে কেমিস্ট্রি আছে কালকে।
কালকে কেমিস্ট্রি আছে,
কাল কি বার? শনিবার তো, কালকে তো
কালকে বায়োলজি।
বায়োলজি কালকে,
কালকে দিন কিসের বাইরে?
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে,
রবি মঙ্গল বৃহস্পতি কেন?
কালকে বায়োলজি।
তোমরা কেমিস্ট্রি ভালো করে পড়ো, এখান থেকে শুরু করবো।